রোজার গুরুত্ব ও ফজিলত। শুরুর বক্তব্য। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। সম্মানিত দর্শক, আজকের আলোচনায় আমরা জানব রমজান মাসের রোজার গুরুত্ব, ফজিলত এবং তা আমাদের জীবনে কিভাবে প্রভাব ফেলে। আল কুরআনের আলোকে রোজা। আল্লাহ সুবহানাহু ওয়া তায়ালা কুরআনে বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা। রোজার ফজিলত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সোয়াবের প্রত্যাশায় রমজানের রোজা রাখে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। sohi bukhari, সহিহ মুসলিম। রোজার মূল উদ্দেশ্য তাকওয়া অর্জন, গুনাহ থেকে মুক্তি, আত্মশুদ্ধি, জান্নাত লাভের সুযোগ। উপসংহার। প্রিয় দর্শক, রোজা আমাদের জন্য শুধুমাত্র উপবাস থাকা নয়, বরং আত্মগঠনের এক গুরুত্বপূর্ণ মাধ্যম। তাই আসুন আমরা সবাই রমজানের রোজা সঠিকভাবে রাখার চেষ্টা করি এবং আল্লাহর রহমত লাভ করি।